মা আসো আসো আসো। এই যে দেখেন গড়িয়ালে কি যে যন্ত্রণা দেয়। ডিম কটা দিয়েছিলাম মা?
15টা।
15টা ডিম দিছিলাম।
ভাড়া থাকলো আমার ভাড়া নাই।
পার্স নিয়ে আসি, এখন দিয়ে কয়টা আছে দেখাই দেখাই, একটু নিয়ে আসি।
না। কে কে
না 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 না, আমি একটু দেখাবো, একটু কোন জায়গায় তুমি কও, আমি নিয়ে আসি।
এই যে নেই।
আচ্ছা, এ লাগছে। এই যে এটা হচ্ছে মার হচ্ছে, এদিকে এদিকে এসো, মা যে ডিম ডিম বিক্রি করে ওইটার এখানে এই টাকাটা রাখে। আমি কিন্তু সত্য বলছি, আমি কিন্তু জানি না এখানে কয় টাকা রাখছে। আমি আজকে দেখি এখানে কয় টাকা। দেখেন এগুলো সব কিন্তু জমানো টাকা,
আপনারা সবই করতে পারবেন, আমার নাগাল যদি এরকম উদ্যোগ নেন তাই করতে পারবেন, টাকা জমাতে পারবেন সব।
টাকা জমাতে পারবো তাই না? আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস দেখাই আপনাদের। বেশ কিছুদিন ভিডিও দিতে পারে নাই আমার আম্মার অসুস্থতার কারণে। আসেন, আর সেই সাথে অসুস্থ হয়েও দেখেন এখনও কাজ করছেন, আর এখনও আমাকে বারবার বলছেন যে এই কাজটা করে দাও, এই কাজটা করে দাও, কোন কাজটা করে দাও। আমি এটা একটু বলছি যে চতুর্দিকে দেখেন, এই যে দেখেন ঘেরাওটা দেখেন, চতুর্দিকে ঘেরাওটা ভেঙে গেছে, মানে প্রচুর মানে গুইসাপ আসে। আম্মা এ পর্যন্ত না হলেও অনেকগুলো মুরগি কুচে বসাইছে মুরগি দিয়ে, মানে প্রত্যেকটা মুরগির ডিম মানে বাচ্চা সহ ডিম খেয়ে ফেলছে। এখন মা আমার সাথে রাগ করে দেখেন কোথায় বসে আছে। আসো, মানে আমি বলছি মা কয়েকদিন পরে দেই পরে দেই বলতে বলতে মানে মা কয় লাগবে না এখন, মানে একবারে মানে মুরগি পালার অযোগ্য হয়ে গেছে। আমি একটু দেখাবো। মা আসেন তো, মানে একটা বিষয় আমি একটু দেখাই আপনাকে। এই যে দেখেন খোলা মেলা জমি, এখানে এই যে আমার ছোট ভাই বলছিলাম একটা ছাগল কিনছে, ওই ছাগলটা এই যে দেখেন, এই যে এখানে নিয়ে বসে এই যে ঘাস খাওয়াচ্ছে। কেমন আছেন? কি দিয়ে কি কি বেল দিয়ে কি হয়?
ভালো আছো, তুই কেমন আছো? বেল রে ভাই, বেল কেটে হুকা দিমু,
এটা শুকাইলে কি হইব?
বেসন যায় এটা ওষুধ বানাই তো
এই ছোট ছোট বেল, এগুলো ঔষধি গুণাগুণ সম্পন্ন তাই না?
কেটে।
এগুলো কেটে এটা শুকাইয়া 1 কেজি বিক্রি করা হয়।
হ্যাঁ, ওষুধ দিতে বানায়
1 কেজি কত?
50 টাকা।
মানে কয় কেজি জমাইতে পারবেন?
কি জানো কেমনে কম তাই যে কত বানানি কয় কেজি জমি হারু
আচ্ছা, এই যে ঔষধি গুণ সম্পন্ন বেল, আপনারা অনেকেই দেখতেছেন, কারো যদি এই বেলের ই লাগে, যে শুকনাটা লাগে, পাউডারটা লাগে, যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
এনে তো ওষুধ বানায় তাহলে।
এই যে আমি যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। মা তুমি কি রাগ করছো?
না।
এই যে ওইদিকে যাও, অনেকদিন ভিডিও দিতে পারি নাই ভাই। এই যে দেখেন মার অবস্থাটা কি, মানে এটাও কিন্তু হয়েছে, মানে এই কৃষি কাজ করতে গিয়ে, কাজ করতে গিয়ে এই প্রবলেমটা হয়েছে। কি প্রবলেম? এই গরু বাঁধতে গিয়ে উপরে যে সিলিং ফ্যান আছে, ওই ফ্যানের সাথে টাচ করে মানে লেগে গেছে, পরে এই হাতের এই অবস্থাটা হয়েছে, পুরো একটা কেটে গেছে, কেটে গিয়ে রক কেটে গেছে, এটা অপারেশন করতে হয়েছে। তারপরে আজকে কতদিন মা, কতদিন জানি?
মনে করো 22 দিন, 22 দিন তো গেছে গা, এক মাসে বৃহস্পতিবার হইব, বৃহস্পতিবার হইব।
এক মাস বৃহস্পতিবারে হবে। এই যে তারপরেও কাজ বন্ধ নেই। এই যে
যারা আমার সারা ঘাস খায় না, আমি এখন যাই গিয়ে আমি কানবো, কান্না করবার দৌড় দিব আমার বাসে।
ছোট ভাই কিনছে, গেলেই কান্না করবো, মানে ঘাস খাওয়া বাদ দিয়ে।
ঘাস খাবার আমার পিছিয়ে যাইবো গা, এক বাড়িতে যাবো গা। তাই তো বই রয়েছি গরমের মধ্যে।
আচ্ছা, এখন এই যে আরেকটা মার, মানে এই যে পুরা ব্যথা নিয়ে আছে, তারপরেও আরেকটা এই যে মার দুঃখ যে এত কষ্ট করি হাঁস মুরগি পালন করি, গুই সাপের জন্য যদি হাঁস মুরগি না পালন করা যায়, বা কতগুলো ডিম খাইছে
একবার তো বহাইছিলাম 12টাতে বহাইছিলাম, খেয়ে হেলাইছিলাম 4টা চাল, সেই 4টাই উঠছাল আড্ডি খেয়ে হেলাইছিলাম। আর আজকে তো একবার দিত মাথায় বাড়ি।
মানে।
আজকে মনে করো 15টা ডিম দিয়ে বহাইছি, হে মুরগি বাইর করবার না, ডিম না করে ফেরে মুরগি খালি এই টান বানিয়েছে যে
আচ্ছা যা হোক, গুই সাপ এটা হচ্ছে যা হোক ক্ষতি করে, আমার অনেক ক্ষতি করে, উপকারী প্রাণী, কিন্তু এটা মারা ঠিক না।
অনেক মাইরা হালাইছি তা
এখন এটা মারলে আমাদের জীববৈচিত্র্যের একটা হুমকি। এগুলো মানে এমনিতেই আগে অনেক পাওয়া যেত, বিরল বিরল।
আজকে মাইরা হালাইছি এটা।
এখন ভাই আমি এদিক দিয়ে বেড়া দেবো আগে। আসো মা, আসো আসো, আমি একটু আমি সবাইকে দেখাই কিভাবে ছাগল থাক আপাতত থাক, কিভাবে থাক।
ছাগল নিয়ে আসুন,
তবে আরেকটা আমি ধন্যবাদ thanks দিয়ে দেই, একটা ধন্যবাদ দিয়ে দেই।
পরে নিও, পরে নিও।
এই যে আমি এটার জন্য গিয়েছিলাম হচ্ছে আমার হসপিটাল সম্পর্কে, সরকারি হসপিটাল সম্পর্কে আগে থেকে একটু আমার ধারণা ভুল ধারণা আমি পছন্দ করতাম না, তো সেবা পাওয়া যায় না হসপিটালে, নার্সদের পিছনে ঘুরতে হয়, মানে সেখানে গেলে দূর দূর ছাই ছাই কোনো ই করে না, এরকম একটা টেন্ডেন্সি আমার ছিল। কিন্তু আমি আমার ছোটো ভাই, আমি অফিসে ছিলাম, ছোটো ভাইকে বলছি টাকা টোকা দিয়ে দিছি যে টাকা টোকা হয়তো কিছু লাগবো, ঘুষ টোস লাগবো, এভাবে এভাবে দিয়ে চিকিৎসা টিকিৎসা ঠিকঠাক মতো করায়ও। কিন্তু বাংলাদেশ একটা হসপিটালের নাম না বললেই নয়, কুমুদিনী হসপিটাল, মির্জাপুর, টাঙ্গাইল মির্জাপুরের কুমুদিনী হসপিটাল, ভাই রে ভাই আমার ধারণা পাল্টিয়ে দিয়েছে। ও মাই গড, একটা হাসপাতালের ব্যবস্থাপনা এত সুন্দর হয় কি করে, এত সুন্দর সেবা দেয় কিভাবে। ওই হাসপাতালে যে ওয়ার্ডে আমার মা ছিল, ওই ওয়ার্ডে নার্সিং সেবা, ও মাই গড, অসাধারণ। মানে নার্সরা এত সুন্দর সুন্দর সেবা দেয়। নার্সরা ডাকে, দাদু দাদু কোনো কিছু লাগবে, দাদু ওষুধ খাওয়িয়ে দিবে, তিন বেলা খাবার দিবে। আর একটা বিষয় আমার কাছে ভালো লেগেছে ভাই, আমি পুরো হাসপাতাল ঘুরছি, আপনারা একটু ঘুরে দেখেন যদি বিশ্বাস নয়, পুরো হাসপাতাল ঘুরছি রে ভাই, একটা কাগজ একটা পলিথিনের টুকরা আমি খুঁজছি পুরো হাসপাতালে, মানে আউটসাইডে, ভিতর ইনডোরে, কিন্তু কোনো একটা কাগজের টুকরা পাই নাই। Thank you Kumudini hospital, আপনাদের ব্যবস্থাপনা, আপনাদের সেবা আমার খুব ভালো লাগছে। এখন আসেন অন্য একটা কিছু দেখাই। আসেন, যে এই যে মা খুব দ্রুতই খুব দ্রুতই মানে গুইসাপের অত্যাচার থেকে আমাদের রক্ষার জন্য চতুর্দিকে প্লাস্টিকের যে নেট আছে, ওই ইয়ের নেট, ওই যে RFL এর নেট আছে না, যে নেটগুলা, এই নেটগুলো দিয়ে চতুর্দিক দিয়ে বেড়া দিয়ে দিব।
হ্যাঁ
আমার এখানে মানে চতুর্দিকে হচ্ছে প্রায় 200 ফিটের মতো হবে, মানে কয় ফিট করে দিতে হবে, মানে এতটুকু দিলেই তো হবে, তাই না?
হ্যাঁ, এতটা দিল যেমন করে আমরা যেমন খেলে হাত দেখে যে ই পাই, আমাকে সমান করে দিলি, মানুষ সমান করে দিলি।
আচ্ছা, চতুর্দিক দিয়ে আমি প্লাস্টিকের নেট দিয়ে ঘেরাও দিয়ে দিব। তারপরে তোমার স্বপ্ন আরো পূরণ করবো মা। আমি যেহেতু সময় পাই না, রাহুল আছে, রাহুল আর তুমি দুজনে মিলে একটা মানে কৃষি একটা বিপ্লব ঘটিয়ে দিতে হবে, কৃষি বিপ্লব।
তুমি খেলে আমার বেড়া দিয়ে দিও।
এই যে একটা গরু কিনছিলাম না, গরু কিনে কত টাকা বিক্রি করলাম?
হ্যাঁ, 40,000।
1,40,000, 60,000 টাকার গরু 1,40,000 টাকা বিক্রি করছি। ছাগল কিনছে, তারপরে এখন একটা কৃষি বিপ্লব আমরা কিভাবে ঘটাবো আমরা এখন শিখে গেছি ভাই, কৌশলটা আমরা শিখে গেছি, আমাদের এখন ভালো লাগে। মাত্র 10-15টা পিস মুরগি থেকে আমার ছোট ভাই ভালো ইনকাম করে।
বেড়াটা দিলেই মনে করো অনেক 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 মুরগি পালন যাবে।
বেড়াটা দিলেই মোটামুটি হয়ে যাবে। কি কি মুরগি পালবা?
কেউ ফার্মি ফালুম, দেশি ফালুম, আবার আরো অন্য মুরগি যদি পালবার কর সবই ফালন যাবো, সবই ফালন যাবো, দেশি।
ফাউমি, দেশি,
আর যদি কই যে টাইগার মুরগি দুই চারটে ফালুম, 10-20টা, 10-20টা।
টাইগার না? আচ্ছা, এই ভিতর একটু ভিতরে যাই, আসেন একটু ভিতরে আমরা গিয়ে ভিতরে ভিতরে একটু দেখি।
তুমি যদি এখানকার এরিয়া যদি ভালো করে এরিয়া দিলে মনে করো যে খালি এক মুরগি ফালুম কে, বিভিন্ন মুরগি ফালুম।
না, এদিক দিয়ে পুরো এড়িয়ে দিব মা, এদিক দিয়ে সুন্দর এড়িয়ে দিব, এ সুন্দরভাবে। এটা আগেও আমি, এটা আমার ফার্স্ট টাইম এরিয়া দেওয়াটা, এখন ভাই এটা ভেঙে গেছে, এখন আর এগুলোতে। এখানে এই যে ফার্মি মুরগি, এই ফার্মি মুরগি থেকে এটা কত মাস হলো রাহুল?
হ্যাঁ,
কত মাস হলো এখন পর্যন্ত?
এগুলা বছর হয়ে গেছে, বছরের উপরে হয়।
এক বছরের উপরে হয়ে গেছে ভাই।
দেড়।
মানে এদের কালার দেখেন, এদের ডিম পারতে পারতে এদের কালার ডিস কালার হয়ে গেছে। এই শালারা এত ডিম দেয়, বাপরে বাপরে বাপ। তবে খাওয়াতে হবে ভাই, যদি আপনি ধান গম ভুট্টা খাওয়াবেন তারপরে প্রত্যেকদিন ডিম আশা করবেন তা হবে না, লেয়ার লেয়ার ফিড দিতে হবে, এদের প্রোটিনযুক্ত এদের খাবার দিতে হবে। হ্যাঁ মা, আসো আসো আসো। এই যে দেখেন গড়িয়ালে কি যে যন্ত্রণা দেয়। ডিম কটা দিয়েছিলাম মা?
15টা।
15টা ডিম দিছিলাম। দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো। 1 2 3 4, এই যে একটা, এটা উঠবে কিনা জানি না।
ঠোঁটটা বের করে দাও, ঠোঁটটা টান দাও, বিড়াল খেলাছে।
মাত্র 5টার বাকি ডিম ভাই খেয়ে ফেলছে। এভাবে যদি অত্যাচার করে তাহলে ভাই কিভাবে সম্ভব ভাই?
ঠোঁটটা টান দেন, এই যে ঠোঁটটা টান দিলি একটু একটু বাইর করে দিন, ওটা বাইরেই হারতাছে না, সারাদিনই তোর হয়ে গেছে।
ঠোঁট তো বের হয়েছে মা,
ওই ঠোঁটটা, হ্যাঁ হ্যাঁ টান, আমি তো হাতের নিকে দিয়ে হারি না, ওই ঠোঁটটা বেরিয়ে উঠে যাবো গা।
তাহলে কিভাবে সম্ভব ভাই? এই এখন বেরোইব।
মুরগি আবার গেল গাতে হবে না।
আচ্ছা, এই যে এখানে আরো এ পর্যন্ত কত যে আমাদের খাইছে আল্লাহ জানে।
আর অনেক খাইছে
এখন আর ই ছাড়া সম্ভব না। ডিম কি আজকে নিছ রাহুল? ডিম নিছ?
হয়েছে বাবা, আজকে যাও, আজকে দেখো আজকে আজকে হবে, আজকে কম পাচ্ছে।
আজকে কয়টা বাজছে
দেখো
মা? এই যে এখানে আরেকটা কুচে বসছে, এটা কি ডিম পারে?
এটা মনে হয় ডিম পাড়ার জন্য। হ্যাঁ, ডিম পারে।
ডিম পাড়ার না সম্ভব, ওরা সময় এই নেগা পাতাছে না করে।
ও নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো ওইগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2 4 6 7টা, 10টা মুরগি, 7টা ডিম।
ওইটাই পারছে।
তারপরে আরেকটা কুচে বসানো জানি কই আছে মা?
আর আর
এইগুলো হচ্ছে ভাই, মানে যদি টাকা দিয়ে পরিমাপ করেন যে আমাকে এগুলো বিক্রি করে বেলা শেষে আমার টাকা ইনকাম করতে হবে, আমার বা সংসারে বাজার করতে হবে, বাচ্চার পড়াশোনা করাতে হবে, এগুলো যদি মানে সংসারটা চালাতে হবে, এগুলো যদি চিন্তা করেন তাহলে ভাই শান্তি পাবেন না। আপনার সব কিছুর পরেও বাড়িতে হাঁস থাকবে, মুরগি থাকবে, এগুলো হচ্ছে আপনার বাড়তি অ্যাক্টিভিটিস, এগুলো আপনার ভালো লাগবে, এগুলো আপনার ভালো লাগে। এই ডিমকে এটা নিচে দিবে? দাঁড়াও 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 এক মিনিট, আমি ডিমটা রেখে নিই।
ওইটার এটা উঠবো তো আর এক মুরগি বেশি দিকে এটার মধ্যে দিয়া দিলে, এটার মধ্যে দিয়া দিলে এটা উঠবো আবার।
আরেকটা বসছে না একটু। এই দেখেন, এই যে খাঁচার মধ্যে দিতে হয় বুঝছেন, কারণটা হচ্ছে
খালি দিয়া তো কিনারে কিনারে দিয়া তো, এটা দিয়া থুলি না, টান দিস না মুরগি।
কিনে দিয়েছিল, ঠোকর দেবো না।
হ হ না,
এটা কয়দিন হয়েছে?
এটা রয়েছে 12-13 দিন হয়েছে,
12-13 দিন। এই দেখেন, এই যে শখ করে খরগোশ পালন করি।
20 দিনে বাচ্চা উঠে।
খরগোশ কি বের করে দেবো মা?
বাইর করে দিলে আবার তখন দেও বার করে বাইরে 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 নিয়ে করো বড় হয়েছে।
একটু খুলে নেই। এই দেখেন, এই যে শখ করে খরগোশ পালি। খরগোশ কিন্তু
ওই যে ওই যে বাইরে বেরসায়, ওই যে কেটে হালাই দেখছো, ওই যে বাইরে বেরসায়, ওই যে বাইরে বেরসায়।
দেখছেন, এই খরগোশ থেকে কিন্তু এক পয়সা লাভ নেই বুঝছেন।
তো ওটা হ্যাঁ
এটা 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 পালি হচ্ছে শখ করে, শখের জিনিস। আয় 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 আয়।
ছোট্ট বাস
ওরে,
না না, নামবো নামবো,
লাভ দিব না, আয় না থাক।
থাকবার দেও নি।
এটা একটা সৌন্দর্য, বাড়ির উঠানো যদি একটু ঘুরে বেড়াই একটু ভালো লাগে। যাই হোক প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। খুব দ্রুতই আমাদের অ্যাক্টিভিটিটা শুরু হবে, আমরা ঘেরাও দেবো, কি কি অ্যাড করব আপনাদের দেখানোর চেষ্টা করব। মা এদিকে আসো।
ওই বেড়া দেওয়ার পরে সবই দেয়, আর বেড়া দেওয়ার পরে সব কিছু যখন পালুম না ব্যাগ কিছু হেসুম তোমার ওইটা দেখাইলে তুমি একটু ভালো লাগবো।
হ্যাঁ হ্যাঁ, মানে আস্তে আস্তে আমরা মানে উদ্যোক্তাদের দেখাবো আমরা কি কি করি, কি কি কিভাবে ডিম তুলি, কিভাবে ভ্যাকসিন দেই
হ্যাঁ, অন্তর সব কিছু পালা হারতাছি না, যাও পালুম ওই তো ওই যে গড়িয়ালের নিগে এইটার নিগে সেদিন ওর বেজিও ঢুকছাল ওই যে ওই বেড়ার তল দিয়ে।
বেড়ার তল দিয়ে।
হ্যাঁ, বেজি ঢুকে বাচ্চা নিয়ে চালকা।
যাই হোক, তাহলে এই যে তোমাকে অনেকে দেখতেছে, তুমি হচ্ছে বড় একজন উদ্যোক্তা, মানে সাংসারিক সকল কাজের পাশাপাশি মাস শেষে আব্বা এই যে টাকাটা জমাই রাখে, মানে আস্তে আস্তে জমাতে জমাতে যখন এই 3000 4000 5-7 হাজার হয়, মানে তোমার কাছ থেকে
আমি দেই, ইচ্ছা করে দেই, আমি ইচ্ছা করে দেই, ইচ্ছা করে দেই যে ও আছে ওখান, ইচ্ছা করে দেই।
পামপট্টি দিয়ে ওই টাকাটা নিয়ে যায়। দেখেন এটা কিন্তু দেখেন, এই যে আপনারাও কিন্তু এটা পারবেন। বাড়ির একটু ভাই একটু সময়টা দিতে হবে, একটু মুরগি প্রেমী হতে হবে, তাহলেই ভাই সম্ভব, তাহলেই আপনারা পারবেন।
তুমিও তো একসময় কও মা আমার 100 টাকা দেও, মা আমার 500 টাকা দেও, তাও তো দেই।
এই যে আমি চাকরি করি, জব করি, তারপরেও এই যে মার কাছ থেকে যদি টাকা না নেই মানে ভাল লাগে না।
তুমি তো চাকরি করো তাও তো দেন লাগে।
এই যে মা আসে, মার ওই যে ছোট একটা পার্স আছে, পার্স এখন
থাকলো কল মা আমার ভাড়া দিব, আমার ভাড়া থাকলো কল আমার ভাড়া নাই।
পার্স নিয়ে আসি, এখন দিয়ে কয়টা আছে দেখাই দেখাই একটু নিয়ে আসি।
না কে কে
না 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 না, আমি একটু দেখাবো, একটু কোন জায়গায় তুমি কও, আমি নিয়ে আসি।
এই যে নেই,
আচ্ছা, ক্যামেরা কাটবা না, ক্যামেরা কাটবা না, আমি আনতেছি, আমি একটু দেখাই।
ওই যে ইয়ের উপরে, ওই যে ছোট ব্যাগটার উপরে। ও না রে, ওই যে একটা ই না, ওই যে শপিং ব্যাগ, ওই যখন ই করা হলুদ
হ্যাঁ পাইছি পাইছি পাইছি। এই যে এটা হচ্ছে মার হচ্ছে এদিকে এদিকে এসো, মা যে ডিম ডিম বিক্রি করে ওইটার এখানে এই টাকাটা রাখে। আমি কিন্তু সত্য বলছি, আমি কিন্তু জানি না এখানে কয় টাকা রাখছে। আমি আজকে দেখি এখানে কয় টাকা। দেখেন এগুলো সব কিন্তু জমানো টাকা। আজকে তো কম মা, দেখি।
দিয়েছি না একজনকে, আইনি নিচে কালকে 500, বাবার বাপের বাড়ি গেছে।
ও ধার নিছে না? ও খালি নোট 1000, 2000, 2500, 3000।
আরেকজন নিচে 1000,
আর নিছে কারা?
একজন নিচে 1000, একজন নিচে 500।
হ্যাঁ এ দেখেন, এগুলো হচ্ছে পার্সে জমানো টাকা।
আবার সেদিন তোমার পোলারে 500 দিয়েছি,
আমার ছেলে হয়েছে, আমার ছেলেকে 500 টাকা হাতে দিয়ে আসছে, এই সব মানে ডিম বিক্রির টাকা।
তার 500 দিয়ে।
আচ্ছা যা হোক, আপনারাও এগুলো কিন্তু করতে পারেন, তবে কিছু একটা সম্পদ গড়তে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মা বলে দাও,
আপনারা সবই করতে পারবেন, আমার নাগাল যদি এরকম উদ্যোগ নেন তাই করতে পারবেন, টাকা জমাতে পারবেন, সব কিছু করতে পারবেন।
টাকা জমাতে পারবো তাই না?
ছেলে মেয়ের দিয়ন যায়, নাতি নাত করে দিয়ন যায়। আমার নাতি নাতি যে ডিম খায়, দাদু একটা, দাদু আজকে 10টা টাকা দেও, আজকে একটা ডিম দেও, আমি আজকে স্কুলে যাবো, আমার একটা ডিম দেও, আমি স্কুলে যাবো বাইজে খাইয়ে।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।